Good morning everyone, welcome back to my channel Dona's Cookbook. তো এই নেক্সট দিন এটা আমরা অমরাবতী পার্কে এসেছিলাম। এই পার্কটা সব থেকে পুরনো পার্ক। কর্তামশাইয়ের কাছে শুনেছি তারা নাকি ছোটোবেলাতেও এই পার্কে আসতো। মানে ছোটোবেলা বলতে যখন ওরা মাধ্যমিক দিয়েছিল তখন বন্ধুদের সঙ্গে ফার্স্ট এসেছিল দীঘা। তখন বাবা মার বাঁধন ছেড়ে ফার্স্ট বন্ধুদের সঙ্গে ট্রিপ হয়েছিল দীঘা। আসলে তখনকার দিনে তো আমাদের এত কিছু হতো না, আর বাবা মারাও অত ছুটি ছাটা পেত না। তবে আমার বাবা চাকরি সূত্রে বছরে একটা করে ট্যুর হতেই, মানে ওই একবার ট্যুরে যেতাম, তা সেটা কর্তামশাই হতো না। তো যাই হোক, অমরাবতী পার্কে ঢুকে দেখলাম এদের কঠিন অবস্থা। তো ওই জন্য একটা আমুল কুল নিলাম। আর মেয়ে বললো আমি আমুল কুল খাবো না, আমি ফুটি খাবো। তা ওদের জন্য নিলাম। ভাবলাম আমাদের বড়দের জন্য নিলেও একটু ভালো হয়, কিন্তু সবাই তো মানে আমরা বেশিরভাগই তো ডায়াবেটিক পেশেন্ট, তা খেতে পারবো না। তা আমি নিলাম দু বোতল ঠান্ডা জল। আর কার্তিকরা মানে আমার দাদা বললো যে আমরা খাবো না। তো ওরা আসলে অনেক দূর এগিয়ে গেছিলো বলে ওদেরকে আর জিজ্ঞেসও করতে পারিনি। তা দেখুন আমরা বললাম আমি তো রোপওয়ে চাপতে পারবো না, আমার খুব ভয় করে। তো ওরা সবাই গেল, কর্তামশাই ওদেরকে টিকিট করে দিল। ওরা বলতে আমার ছেলে মেয়ে আর বুলটি গেল, দাদার বউ। ওরা বেশ সুন্দর করে ও ইয়ে আছে। আর আমি বললাম এই ভর দুপুরবেলায় আমি বোটিংও করতে পারবো না। তা ওরা করছিল, আমরা ওখানেই বসে একটা গাছের তলার নিচে বসেছিলাম। বেশ প্রাকৃতিক সৌন্দর্যগুলোও তো খুব সুন্দর হয়, কিন্তু মানুষজনই নোংরা করে রাখে এই যা। আর এই পার্কটা বহু পুরনো। আমিও ছোটোবেলায় বাবার সঙ্গে যখন এসেছিলাম তখন পার্কটা এত কিছু না থাকলেও একটা পার্কের মতো ছিল। ওই যে দেখুন গাছের তলায় আমরা বসে আছি আর আমার ছেলে ভিডিও করছে। তাই এই যে বুলটি, ঋদ্ধি, বাবান আর আমার মেয়ে গেল। তো বললো আমরা যাচ্ছি, দাদা বললো আমি যাব না। তো যাই হোক, আর দাদা ওখানে বসছিল, আমরা ওখানে বসে বসে একটুখানি গল্প করছিলাম। আর ওরা রোপে করে একটু ঘুরলো। জায়গাটা বিশাল বড়, বেশ রোপে করে ঘুরতে বেশ সময়ও লাগে আর ভালো লাগে। আমরা আর একটা পার্কের ওই সাইডটায় আমরা যখন এসেছিলাম তখন টয় ট্রেনে গেছিলাম। রোপওয়েতে আমি আর আমার বরের খুব ভয়, আর সেই জন্য না ছেলে মেয়েদেরকে নিয়েও উঠাতে চাই না। তা ওই জন্য আমরা টয় ট্রেনে গেছিলাম। টয় ট্রেনে গিয়ে টয় ট্রেনটাও ভালো লেগেছিলো। গোটা পার্কটা জুড়ে টয় ট্রেন ছিল, টয় ট্রেনটাও ভালো লেগেছিলো। তা এবার আর টয় ট্রেনে আর যাইনি। ওই যে দেখুন ওখানে সবাই আমরা বসে আছি, আমি হাত নাড়ছি, আর দিদি, তারপরে আমাদের আর একটা দিদি, আমার কর্তামশাই আর দাদা সবাই মিলে গল্প করছে।
আসলে ছোটোবেলায় মা বাবার সঙ্গে ঘুরতে গিয়ে তখন রোপে চেপেছিলাম, সেই চাপানোর চাপার পর আমার যা অবস্থা হয়েছিল, মানে ওখানে সেন্সলেস অবস্থার মতো, মানে আমার প্রচণ্ড ভয় পাই আমি এই রোপ উঁচুতে আমার উঠলে পরে, বা নাগরদোল্লা বলুন, রোপে বলুন, এগুলোতে উঠতে আমি এতটাই ভয় পাই, সেই সাহসটা আর আমার করে উঠতে পারিনি পরবর্তীকালে। তার জন্য আমার একটু প্যানিকই হয়। আর ওরাও যাচ্ছিল, আমার একটু ভয় ভয়ও লাগছিল। হ্যাঁ, তখন বুলটি বললো আমি আছি, কিছু হবে না। তা বুলটি ছিল বলে তা ওদেরকে ছাড়তে পেরেছি, না তো আমি ওদেরকে ছাড়িও না। আর কর্তামশাই বলে আমার মাথা ঘোরে, আর আমার তো প্রচণ্ড প্যানিক হয়, আমার মনে হয় গা গুলাচ্ছে, মাথা ঘুরছে, আমি এক্ষুনি পড়ে যাব, এই অবস্থা। তো চলুন এরপর অমরাবতী পার্ক থেকে আমরা সোজা হোটেল সাইট সিন মোটামুটি সব কিছু ঘোরা হয়ে গেছে। এবার অমরাবতী পার্কটা লাস্ট ছিল, সেটা ঘুরে নিয়ে আমরা বেরিয়ে পড়লাম হোটেলের উদ্দেশ্যে। আর ওরা বললো আমরা বোটিং করে চলে যাব, কারণ অমরাবতী পার্ক থেকে না আমাদের হোটেলটা একদম কাছে। আর এখানে দিদিকে আর সবাইকে বলছিলাম তোমরা একটু হজমোলা অন্তত খাও, তো বলছে না আমি কিছু খাবো না, আর আমি না শুধু জল খাচ্ছি। তা বললাম ফ্রুট জুস আছে, ফ্রুট জুস খাবে? বললো না ভাল লাগছে না। আসলে দিদিরা গরমে কিছু খেতেও চাইছে না। আর স্ট্যাচুটা কি দারুণ দেখুন।
আমরা যাচ্ছি ওল্ড দীঘায় চান করতে আর খেতে, কারণ কালকে সবারই ভালো মতো খাওয়া হয়নি, যেহেতু আমিও খাইনি, দিদিদেরও ভালো মতো খাওয়া হয়নি। কি দিদি? তা আমরা নিউ দীঘাতে দেখলাম, নিউ দীঘার থেকে ওল্ড দীঘায় খাওয়া দাওয়াটা অনেকটাই ভালো। তো দেখি কি হচ্ছে, এখন তো যাই, তারপর দেখা যাচ্ছে। এই যে এই যে টোটোটা করেই যাচ্ছি গিয়ে, ও এই দাদার টোটোতেই যাচ্ছি। চলুন। কি হ্যাঁ দাঁড়া, তো সবাই বসে পড়েছি, এইবার যাচ্ছি। ওই কার্তিক নাম,
কালকে বাবা আর আমি শুয়েছি, মাম্মাম বলেছে আজকে তোমার সাথে শোবো, ঠিক আছে। মাম্মাম এখন এই সমুদ্রে কোথাও স্নান করতে
তিনজনে তো হবে, দুজনে আবার বেরিয়ে পড়বে।
আমি দোকানে যাবো, তোমার
হ্যাঁ তাহলে চলে আসিস আমাদের বিয়েতে।
চেনো না, আমি তোমার কাছে যাবো।
অক্টোপাস খাবো, অক্টোপাস।
আমিও ক্যাঁকড়া বিরিয়ানি।
আমি অক্টোপাস খাবো। ক্যাংড়া। আমি অক্টোপাস খাবো।
মাম্মাম কও তো, মাম্মা না ওকে দেবো না, দিলে পরে তো ফোন কেটে। এটা এটা মার্কেট কার্তিক, দেখ এখানে কত পার ফার সব হবে, সব পার বানানো। তো কর্তা মশাই কথাই ঠিক হলো, বলেছিল যে ওল্ড দীঘা এলে পরে তোমরা ভালো করে চান করতে পারবে। এই রে, এটা তো উঁচু আছে প্রিয়। তো চলে এসে শুরু হয়ে গেছে। সমানে আমার মেয়ে তো একবার জল খেয়ে নিল, যে কানতে লাগলো, ওর বাবার সঙ্গে আবার গেল। ওই যে বাবা, মামা, দাদা সব আছে এখন। কার্তিক আবার কি পেয়েছে একটা প্লাস্টিক। এই প্লাস্টিকগুলো পায়ে লেগে যায় তো, দিয়ে তো মানুষ পড়ে যায়। ওই যে আমার মেয়ে দেখুন, ওর বাবা নিয়ে গেছে, দিয়ে এবার বাবার সঙ্গে চান করছে।
এখন স্পিড বোটে চাপতে যাচ্ছে। আমি যে বাবা যাবো না স্পিড বোটে, কার্তিক তিনজনকে নিয়ে যাচ্ছে। এই একসঙ্গে অতগুলো যাবিস না, পরেরটাই যাবি তাও ভালো। কার্তিক ও ওইখানে কাউন্টার, কাউন্টারে গিয়ে টাকা দিয়ে আসতে হবে নাকি?
যাও ফোন পে করে আসো। তুমি যাও না, তুমি যাও না।
মাম্মাম মাম্মাম এইদিকে আসো। হ্যাঁ বাবা চলে এসো। না না আমি হচ্ছে এতক্ষণ যেতে খুব ইচ্ছে করছে, কিন্তু এত ঢেউ না, আমি পারবো না, শরীর নিতে পারবে না। সেটাই ওদের ওদের আনন্দ করছে, এটাই আমার কাছে ভালো লাগছে। বোটে যাওয়ার জন্য রেডি হয়েছে, এটা ঘুরে এসে তারপর এদেরকে নিয়ে যাবে। আর ততক্ষণ ওখানে আমি দুটো গোলার অর্ডার দিয়েছি, চান না করতে পারি কি হবে, কালাখাট্টা গোলা তো খাই। এই দিদিও খাবে বলেছিল, বাবান ছুটে গিয়ে পিপিকে দিয়ে এসে টাকাটা নিয়ে আসতে পারবি? এই যে আমার কালাখাট্টা, তুই অরেঞ্জ, ও স্নান করছে। হ্যাঁ খাবে, এদিকে আয় তাড়াতাড়ি। ধরো এটা এইটার উপর করো, ফোকাস করো। দারুণ।
এরা এত চান করার পর ওদের খুব খিদে পেয়ে গেছিলো, তো ভেবেছিলাম হোটেলে আবার গিয়ে ড্রেসটা চেঞ্জ করে চান করে তারপরে আসবো, কিন্তু না, আমাদের যেহেতু ওল্ড দীঘায় ছিলাম তো উৎসবের কাছে আমরা জানি ওখানে একটা শাওয়ার রুম ছিল, তাই বললাম জলটা দিয়ে শুধু হাত পাটা ভালো করে ধুয়ে নে, তারপরে খেয়ে দিয়ে একবারই যাওয়া হবে তখন হোটেলে। তো সেই কথা অনুযায়ী এত সুন্দর খাবার না এখানে, একটা আমরা সবাই মিলে ভেজ থালি অর্ডার করেছি। দাদারা নিয়েছিল চিকেন আর আমি নিয়েছিলাম ডিম, কারণ আমার বাইরে গেলে না ডিম ছাড়া কিছু খেতে সেরকম ইচ্ছে করে না, অন্তত সি বিচের ধারে। সি বিচের ধারে ওই আমোদি মাছটা খেতে শুধু ইচ্ছে করে, তাছাড়া আর কোনো মাছ বলতে আমি সেরকম খাই না। একটা ভেজ থালির মধ্যে থাকবে ভাত, স্যালাড, আলু ভাজা, মুগের ডাল, আলু পোস্ত, লাউ চিংড়ি, তারপর চাটনি, হ্যাঁ এই কটাই, আর স্যালাড তো আছেই। তা আমরা তার মধ্যে নিয়েছিলাম ডিম এক্সট্রা, কারণ আমাদের এত কিছু খাবার পর আর খেতে ইচ্ছা হয়নি। আর দাদারা নিয়েছিল চিকেন, আর দিদি, দুই দিদিকে দেওয়া হয়েছিল মাছ, কারণ দিদির দিদি ডিম খায় না। আর এক দিদির বান্ধবী যে দিদি গেছিলেন সেই দিদিও সেরকম কিছু একটা খান না, তো তাদের দুজনকে দেওয়া হয়েছিল। পোস্তর টেস্টটা এত সুন্দর ছিল না, আর এখানে খেয়েও যেন তৃপ্তি পাওয়া যায়, মনে হয় যেন বাড়ির খাবারই খাচ্ছি, বেশ ভালো লাগে খেতে। আর ওখানে নিউ দীঘাতে টাকা দিয়েও ভালো খাবার পাওয়া যাচ্ছিল না। আগের দিন তো আমি খাইনি, মঙ্গলবার ছিল বলে আমি বাইরে বেরিয়ে খাইনি। আর তারপর পরের দিন আমি ওল্ড দীঘাতে এসে খেয়েছি। এটা ছিল লাউ চিংড়ি, দারুণ টেস্টের ছিল লাউ চিংড়িটা। আর তারপর আপনি সেকেন্ড টাইম যা চাইবেন সেটাই পাবেন। আর ভেজ থালি ছিল নব্বই টাকা, ফার্স্ট আমরা খেয়েছিলাম ষাট টাকা করে, না পঞ্চাশ টাকা করে, তারপরে হয়েছিল ষাট টাকা, এখন নব্বই টাকা। কিন্তু নব্বই টাকা হলেও দিন মানে খাবারের মান বলুন সব বলুন খুব ভালো ছিল। তা ওই যে দেখুন আমি ডিমের কারি নিয়ে নিয়েছি, ডিম দিয়ে খেয়ে ব্যাস উঠে পড়েছি। ব্যাস তারপরে আবার কি, এবার চলো এবার হোটেলে। দিয়ে তারপরের দিন nesting.
Good morning everyone, welcome back to my channel Dona's cookbook. তো এখন চলছে ব্রেকফাস্ট পর্ব। হাতটা সরা, হাতটা সরা, এই যে ধোসা, হাতটা সরা না, দুটো হাত সরা না, ধোসা এখানে চাট। এই যে আমার টিফিন চলে এসছে, একটু সরে বসে এরকম করে। হ্যাঁ দেখি যা পড়ে যাস না।
খুলে দেবো নাকি, না কি করবো? খুলে দেবো না তুমি খুলে নেবে?
এখানে বাটি দেয়নি,
আবার
থাক তাহলে এই বাটির মধ্যেই থাকুক, তিনজনে একসঙ্গে খেয়ে নিতে পারবো। দিদিও ভালো করে হচ্ছে, দিদির সিস্টেমটা ভালো হচ্ছে। ওই প্যাকেটে করে। মামা এদিকে ঘুরে আসো তুই।
দাঁড়াও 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 দাঁড়াও,
হুম,
আমার এই সাদা চাটনিটা ভালো লাগে আসলে।
ঠিক আছে, যেটা ভালো লাগে। ও ইডলিও আছে,
সবার একটা একটা করে
এবার একশো টাকারই খেয়ে চলে আসবো বোধ হয়।
হুম,
মামা
এই মালটাকে ডাল দিয়ে খেতে হয় না ইডলিটাকে?
হ্যাঁ, ওই সাম্বার দিয়ে, সাম্বার চাটনি আছে, দিচ্ছি দাঁড়াও। খা, লাগলে নিবি, অনেক সাম্বার নিয়ে এসেছি আমি।
পড়ে যাবো না।
হুম, একটাতে সাম্বার, একটাতে
দিদিও এখানটা চলে আয় না, তুইও ডুবিয়ে নিবি দিদি। এ দিদি।
কেমন মামা? টেস্টটা ভালো বলো? হুম, টেস্টটা ভালো করেছে। এবার বাড়ি ফেলার পাড়া, চলুন বাসে যাই। সবাই পৌঁছে গেছে। মাম্মা আর রেখো না বাবা, অনেক হয়েছে, চলো এইখান থেকে। বাস আসছে কোথায়? ও ওই যে সাদা বাসটা আসছে, সবাই দাঁড়িয়ে আছে।
কই?
চলো বলটি,
এই বাসে যদি বহরমপুর যেতে ভালো হতো, আমরা ডাইরেক্ট চলে যেতে পারতাম।
তুই এক্ষুনি বহরমপুর চল যা, তুই ফ্লাইট করে নে।
একদম ডাইরেক্ট।
বাবা পরোটা ভাজার গন্ধ। বাসটা দাঁড়িয়ে আছে, ওটাই আসবো।
বাজারটা যদি আগে কালকে দেখা হতো সকালের দিকে অনেক কিছু কেনা হয়।
হ্যাঁ, তুমি এখন এই বাজার কিনে নিয়ে বাজার কিনে নিয়ে যাবে।
সানরাইজ দেখতে গেছিলে?
এই যে বাস। ভিডিওটা এখানে শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনারা সকলে সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আর আপনারাও অল টাইম হাসি খুশি থাকবেন। তাহলে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, পরে আবার একটা নতুন ভিডিও নিয়ে আসবো। তাহলে Tata, good night.
হ্যাঁ বলো। পাঁচ তারিখে বোধ হয়, চার না পাঁচ তারিখে, পাঁচ তারিখে আমি একটা বাইরে বেলুনের কাজ করব। হ্যাঁ, পাঁচ পাঁচ জুলাই আর নয় জুলাই।
সবাই আছে, সব আমরা একসঙ্গে।